দেখো ক্লাস 9 ম্যাথ কষে দেখি 4 পেজ নাম্বার 45 থেকে এমসিকিউ অঙ্ক 15 দাগের 1 নাম্বারটা করছি, ঠিক আছে? তো 1 নাম্বার অঙ্কটা দেখো, এখানে a plus B মানে হচ্ছে এটাকে আমরা x1 ধরবো, c minus ডিটা y1, আর এখানে যে a minus B আছে এটা x2, আর c plus ডিটা হচ্ছে y2। এই পর্যন্ত সবাই বুঝতে পারছো? তো দেখো এবার কিভাবে করব, আমরা সূত্রের সাহায্যে যদি করি তাহলে কিভাবে লিখবো, যে x1 minus কি লিখবো x2 দিয়ে তার whole square plus y1 minus y2 দিয়ে তার হোল স্কোয়ার। এইটুকু আমরা সবাই জানি, তাই তো? এইটুকু সবাই জানি যে কিভাবে করতে হয়। এইবার দেখো x1 এর মানটা বসাও, x1 এর মানটা যে বুঝতে পারে না আমাকে সঙ্গে সঙ্গে বলবে, হ্যাঁ তো ইয়ে বলো কৃষ্ণা বলো, x1 এর মান কি হবে a plus b, ঠিক আছে? তারপর আমরা কি চিহ্ন আছে দেবো, মাইনাস আছে। তো এই মাইনাসটা দেওয়ার জন্য আমাদের এখানে যে a minus B যে x2 এর মানটা আছে সেটা তখন এই চিহ্নটা প্লাস হয়ে যাবে এই মাইনাসের জন্য, সূত্রের জন্য, বোঝা গেল? এবার তাহলে এই মাইনাস চিহ্নটার জন্য এটা কি হয়ে যাচ্ছে, প্লাস হয়ে যাচ্ছে, কিন্তু এখানে সাইনটা কি থাকবে, মাইনাসই থাকবে। তাহলে এখানে হয়ে যাচ্ছে a plus b, বুঝতে পারলে? দিয়ে তার এটা পুরোটা কি হবে হোল স্কয়ার, তারপর চিহ্ন যা আছে সেটা দিলে প্লাস। বেশ, নেক্সট দেখো y1, y1 এ কি আছে c minus d, এইটুকু বুঝতে কারো অসুবিধা? বেশ, তারপর কি আছে দেখো c plus d, তাহলে c plus d এখানে চিহ্নটা কি আছে, মাইনাস আছে, তো এই মাইনাস চিহ্নটার জন্য এই প্লাসটার কি হয়ে যাবে, মাইনাসে প্লাসে মাইনাস, বোঝা গেল? তাহলে এটা হয়ে যাবে c minus d, বুঝতে পেরেছো? দিয়ে তার হোল স্কয়ার। এইবার দেখো এখানে কিছু কাটাকাটি যাচ্ছে কিনা দেখে নেবে। এখানে দেখো প্লাস এ আর মাইনাস এ, ঠিক আছে, এটা কেটে গেল। বেশ, এখানে কিছু কাটাকাটি যাবে, এখানে দেখে দাও
Plus B minus
কিছু যাচ্ছে, প্লাস সি, এদিকে দেখো প্লাস সি আর মাইনাস সি কেটে গেল, বুঝতে পেরেছো এটুকু? বেশ, নেক্সট লাইনটা কি হবে দেখো, এখানে
D plus
এখানে দুটো প্লাস বি আছে, তাই না? তাহলে কি হবে এটা 2b square, বুঝতে পেরেছো? প্লাস এখানে কি আছে মাইনাস ডি আর মাইনাস ডি, মানে কি এখানে মাইনাস 1d আর মাইনাস 1d মানে মাইনাস 2d, কি হবে তাহলে মাইনাস 2d। তাহলে এখানে আমরা লিখবো মাইনাস 2d তার স্কোয়ার, বোঝা গেল? এবার দেখো এখানে 2b square মানে কত হয় 4b square, তাহলে এখানে লিখবো আমি 4b square, clear, বুঝতে পেরেছো? প্লাস এখানে কি হবে, এখানে দেখো মাইনাস, গুণের সময় কি বলেছি মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাহলে এখানে 2d square মানে এটা 4d square হবে, বোঝা গেল তো? তাহলে এখানে প্লাস 4d square, বোঝা গেল? এইবার দেখো এখানে কি আছে এখানে? 4 আছে, তাই তো? এখানে 4 আছে, এখানেও 4 আছে, তাহলে 4টা কমন যাবে, দুটো 4 আছে, তাহলে 4টা কমন যাবে। আমরা কিভাবে করবো? রুটের মধ্যে আমরা 4টাকে কমন নিয়ে নেবো। দেখো কিভাবে নিচ্ছি, 4 কমন নিলাম, তাহলে এখানে পড়ে থাকলো কি ভিতরে B square plus D square. Clear এই পর্যন্ত বুঝতে পেরেছো? নেক্সট লাইনটা কি হবে তাহলে? এই 4-এর এবার কি হবে, ধরো তুমি ভাবো যে এটা নেই, এই জিনিসটাকে ধরো আমি একটা ছোট কার্ডের মাধ্যমে দেখাচ্ছি, ধরো এটাকে তো ভাবো নেই, এটা নেই, তাহলে কি আছে রুটে? 4, তাহলে 4-এর বর্গমূল কত? 2। তাহলে বর্গ যখন হয়, যখন ধরো এরকম থাকে যে 4 আছে, তাহলে 4-এর বর্গ যখন করছি 2 ইন্টু 2, তাহলে 4-এর যখন বর্গমূল হয়ে যায় তখন কি এই রুট চিহ্ন থাকে? তখন 2টা বাইরে চলে আসবে। বুঝতে পেরেছো? ক্লিয়ার? তাহলে তুমি এখন ভাবো এটার সঙ্গে এখন কিছু দেখবে না, তোমরা শুধু 4-এর বর্গমূলটা করো। 4-এর বর্গমূল করলে কি পাবো আমরা? 2 পাচ্ছি, তাহলে 2টা কোথায় আসবে? বর্গের বাইরে। বেশ, ক্লিয়ার এই পর্যন্ত? বেশ, তারপর তাহলে কি পড়ে থাকলো? B square plus D square, এটাই হলো তোমাদের অ্যান্সার। দেখে নাও কত নাম্বার আছে, এটা আছে না বিতে আছে না সিতে আছে, ঠিক আছে? এমসিকিউ দেখো, আমি বইটা থেকে দেখে নিচ্ছি কততে হচ্ছে।